নমস্কার বন্ধুরা, শুভ সকাল। প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এসেছি। আজ 22শে ডিসেম্বর আর সোমবার, তাই প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এলাম। আগে মায়ের সাজ দর্শন করুন। মা আজকে পিঙ্ক কালারের শাড়ি পরেছেন আর অজস্র ফুলের মালা, আর যারা যা ভক্তরা দিয়েছেন সেগুলোই মাকে ছোঁয়ানো হচ্ছে। আর সব পাঠ শেষের দিকে অবশ্যই ভক্তবৃন্দ দর্শন করবেন, তারপরে ভোগ দর্শন করবেন। সঙ্গে থাকুন ততক্ষণ। কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় রাম কৃষ্ণ দেব। মাকে যারা যা ভক্তরা দিয়েছেন সেগুলোই ছোঁয়ানো হচ্ছে গায়ে। মাকে দর্শন করুন সোমবার সকালবেলা 22শে ডিসেম্বর। জয় জয় মা, জয় মা, জয় মা। কি অপূর্ব লাগছে না? সকালবেলা শ্রীচরণ দেখতে কার না ভালো লাগে, তাই না? স্নান টান করে মা মা জগৎ জননীর আশীর্বাদটুকু নিয়ে নিন আপনারাও। জয় মা, জয় জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। ভালো করে দর্শন করুন, চোখ প্রাণ মন ভরে দর্শন করুন। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে। চলুন এবার আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাই, তাই তো? এই যে বন্ধ হয়ে গেল, আবার 6:30টায় খুলবে। 6:30টায় তো অবশ্যই আপনাদেরকে দেখাবো, আমি তো চলেই আসবো। আর এখন আপনাদেরকে দেখাবো ভোগ দর্শন করবেন আপনারা, ভক্তবৃন্দ দর্শন করবেন। প্রত্যেক দিনেই চলে আসি আপনাদেরকে এইরকম ভিডিও, একই ভিডিও দিচ্ছি প্রত্যেক দিন। দেখুন না, ভালো তো লাগবে। প্রত্যেক দিন মাকে দেখতে কত ভালো লাগছে না? ভোগ দর্শন করুন দিনের দিনে। হরি। আর কত ভক্ত দেখুন, কত ভক্তবৃন্দ এসছেন। আর আপনারা বাড়িতে বসে মোবাইলে দেখবেন, এর থেকে ভালো কি আছে, তাই না? হরি। আস্তে আস্তে বন্ধ হবে দেখুন। হরি। আস্তে আস্তে বন্ধ হচ্ছে দেখুন।
তাই মন্দির বন্ধ হয়ে গেল। চলুন যেমন প্রত্যেকদিন আপনাদেরকে ভোগ দেখাই, ভোগ দর্শন করাবো। আর ভক্তবৃন্দ দেখুন, প্রচুর ভক্তবৃন্দ এই যে নামছে আস্তে আস্তে করে, কারণ আজকে আর ওখানে কেউ বসে থাকবে না, মন্দির যেহেতু বন্ধ হয়ে গেছে আজকে। তাই আপনারা দর্শন করুন, আর প্রত্যেকদিন যেমন দর্শন করেন ভোগ দর্শন করবেন, প্রত্যেক দিন ভোগও দর্শন করবেন, মন্দিরও দর্শন করুন। মা আদ্যাশক্তির প্রত্যেক দিন শ্রীচরণের আশীর্বাদটুকু নিয়ে নিন সবাই। তাই আমি প্রত্যেক দিন চলে আসি এভাবেই, আর প্রত্যেক দিন একই জিনিস দেখাই, একই জিনিসের মধ্যে অনেক আনন্দ আছে, দেখুন আপনারা, ভালো লাগবে, তাই না? আর প্রত্যেক দিন যাদের আদ্যাপীঠ আসা সম্ভব নয়, মনে হয় একবার দেখি, দর্শন করি, প্রত্যেক দিনকার প্রত্যেক দিন আদ্যাপীঠটা দর্শন করি, সেই চেষ্টা তাই করুন আপনারা, প্রত্যেক দিনই দর্শন করুন। এই যে ভক্তবৃন্দ দেখুন কত দূর থেকে মানুষরা আসেন, দেখুন মনের মনস্কামনা পূর্ণ করার জন্য। আর মা বিরাজমান, মা সেটা করেই থাকেন। তাই প্রত্যেক দিন এত এত ভক্তবৃন্দ প্রত্যেক দিনেই আসেন, তাই না? তাই জগৎজননীর এবারে আপনাদেরকে ভোগ দর্শন করাবো, চলুন। আর আপনি যদি এখানে আছেন অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের আত্মীয় স্বজন যারা যারা আছে তাদের একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাই এরকম প্রত্যেক দিন দেখতে হলে আপনাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। হ্যাঁ, তবে একটাই কথা বলছি, প্রত্যেক দিন কিন্তু একই জিনিস দেখবেন। আমার চ্যানেলে প্রতিদিন একই জিনিস দেখাবো প্রত্যেক দিন। চলুন আপনাদেরকে নিয়ে যাই। দেখুন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কত কত ভক্তরা এসছেন পুজো দিতে মায়ের। সময় পেলে আপনিও চলে আসবেন। তাই চলুন, তো মা গাছগুলো পরিষ্কার করে দিয়েছে। তাই প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এলাম মহামায়ার ভোগ দর্শন করাবার জন্য, রাধা মাধবের ঠাকুরের এটাই আপনাদেরকে দর্শন করাবো। এখন সবাই জেনেই গেছে, তাই তাড়াতাড়ি সবাই করে চলে আসে। তাই দেখুন, চলুন আগে লাইটটা জ্বেলে নিই। এই যে প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এলাম। দেখুন ঠাকুরের ভোগ থেকে শুরু করি আমি প্রত্যেক দিন। এখানে কিন্তু ঠাকুরের আসন দেওয়া আছে, এখানে জল, নুন, লেবু। আচ্ছা, এখানে দেখুন 1 2 3 4, আজকে কিন্তু 4 রকম ভাজা আছে। 4 রকম ভাজার মধ্যে কি কি আছে? উচ্ছে ভাজা আছে, পটল ভাজা আছে, বেগুন ভাজা আছে, আলু ভাজা আছে। আজকে কিন্তু 4 রকম ভাজা আছে। আজকে কিন্তু বিউলির ডাল আছে। আচ্ছা, চচ্চড়িটা দিদিভাই দেবযানীদি বলেছেন যে চচ্চড়িটা কিসের চচ্চড়ি তুমি একটু জেনে নিও। দিদি, চচ্চড়িটা হচ্ছে পাঁচমিশালি। এখানে গাজর, বেগুন, শিম, ফুলকপি, আলু, বরবটি এই সব দিয়ে একটা চচ্চড়ি হয়। এখানে কিন্তু আলু ফুলকপির তরকারি আছে।
এখানে টমেটোর চাটনি, এই যে পুষ্পান্ন, এই যে ভোগ। তাই ঠাকুরের ভোগটি আগে দর্শন করে নিন। 12.5 চালের সেদ্ধ চালের ভোগ। যে মেনু ভাজা, ডাল, চচ্চড়ি, আলু ফুলকপির তরকারি, চাটনি, পুষ্পান্ন। ঠাকুরের ভোগ দর্শন করুন। আচ্ছা, এখানে আছে মায়ের ভোগ। মায়ের ভোগ তো আপনারা জানেনই, 22.5 চালের সেদ্ধ চালের ভোগ। তাই দর্শন করুন। ওখানেও কিন্তু আসন, জল, নুন, ভাজা 4 রকমের আছে, ডাল, বিউলির ডাল, চচ্চড়ি, পাঁচমিশালি একটা চচ্চড়ি। আচ্ছা, এখানে কিন্তু আলু ফুলকপির তরকারি, এখানে টমেটোর চাটনি, এখানে পুষ্পান্ন। এই হলো মায়ের ভোগ। জগৎজননীর ভোগ দর্শন করুন। আচ্ছা, এবার আপনাদেরকে নিয়ে যাব রাধা মাধবের ভোগ। রাধা মাধবের ভোগটা দর্শন করুন। রাধা মাধবের ভোগ কিন্তু 32.5 চালের গোবিন্দভোগ চালের ভোগ, আপনারা এখন জেনেই গেছেন। ওখানেও দুটি আসন আছে, জল আছে, ভাজা আছে, বিউলির ডাল আছে, পাঁচমিশালি চচ্চড়ি আছে, আলু ফুলকপির তরকারি আছে, চাটনি আছে, পুষ্পান্ন আছে। এই হলো রাধা মাধবের ভোগ। এখানে রাধা মাধবের ছবি, এখানে মায়ের ছবি, এখানে ঠাকুরের ছবি। আর আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো হোমকুণ্ড। হোমকুণ্ড দর্শন করুন সকলে। জানালাটা খুলে দিলে বাইরেটার থেকে আলোটা বেশি আসে, তাই জানালাটা খুলে দিই একটু। আর এই যে বাইরেটা দেখা যাচ্ছে দেখুন, এই যে এখান থেকে বাইরেটা দর্শন করুন। আচ্ছা, এই ভোগ কিন্তু লিফটে করে ওঠানো হয়, যে লিফট। আর পায়েসের ভোগ তো আপনাদেরকে বলেছি, পায়েস আর কি ইয়েতে দেওয়া হয়, আদ্যাশক্তিকে ওখানেই দেওয়া হয়, মানে মন্দিরে দেওয়া হয়। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন এইটুকু, আর দেখা মাত্র একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন। জয় মা, জয় মা।